Good morning. আজও এক সকালবেলা আমি ফুল তুলতে চলে এসেছি। আজকে জবা গাছে অনেকগুলো ফুল ফুটেছে আমার বাড়িতে, তো এই জবা ফুলই আমি এখন তুলব। বন্ধুরা, এই ফুল তুলতে তুলতে বলি, জবা ফুল জবা ফুল কিন্তু ভীষণ কালী ঠাকুরের প্রিয়, আমরা সবাই জানি কালী ঠাকুরের জবা ছাড়া পুজো হয় না। এছাড়া গণেশ ঠাকুরের জবা ফুল দিয়ে পুজো করা যায়। জবা ফুল যাদের একটু রক্তের সমস্যা থাকে, মানে মেয়েদের পিরিয়ডসের, তারা কিন্তু এই জবা ফুল খেতে পারেন। অনেকে হয়তো অনেক কথা বলবেন জবা ফুল খেলে কি হয় না হয়, তো আমি কারোর সঙ্গে তর্কে যাব না বন্ধুরা। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যেটা আমি জানি আমি সেটা বলছি। জবা ফুল অনেক কাজের। ফুল পাড়তে পারতে কথা বলছি তো, তাই এক হাতে ফোন ধরে। তো বন্ধুরা, জবা ফুলগুলো সব আমার পাড়া হয়ে গেছে। একটা ফুল অলরেডি পড়ে গেছে, তা ওখানে রেখে দিয়েছি। একটু বেলা হলে ফুল কিন্তু ঝরে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তো প্রচুর কুড়ি, কালকে আবার অনেক ফুলই ফুটবে। বন্ধুরা, এই জবা ফুল সম্পর্কে তাহলে বলি যে জবা ফুল তো মা কালীর পুজোই লাগেই। মা কালীর জবা ফুল ছাড়া পুজো হয় না। জবা ফুল গণেশ দেবতার খুব প্রিয়, গণেশকে জবা ফুল দেওয়া হয় এবং আর অন্যান্য দেবদেবী লক্ষ্মী বা দুর্গা এদেরকে জবা ফুল দেওয়া যায়। জবা ফুল খাওয়া কিন্তু ভালো, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই তার একটা লিমিটেশন রেখে খেতে হবে। প্রতিদিন না, হয়তো এক সপ্তাহ খেলেন, তারপরে আবার বন্ধ দিলেন, এক সপ্তাহ আবার হয়তো পরে এক সপ্তাহ খেলেন। এই জবা ফুল কিন্তু পেটের অনেক সমস্যা ভালো করে, মাথার চুলের খুব উপকার হয় এবং যাদের অনেকটাই গ্যাসের সমস্যা তারা জবা ফুল খেতে পারেন। যাদের মেয়েদের পিরিয়ডসের প্রবলেম তারা এই জবা ফুল খেতে পারেন। তো এই জবা ফুলটা খেতে হবে, জবা ফুলটা ভালো করে ধুয়ে জবা ফুলের এই যে বোটার এই সমস্তগুলো ফেলে দিতে হবে, এইগুলো সব ফেলে দিতে হবে বোটার।
বুঝতে পারছেন কিনা জানি না। এই যে এগুলো সব ফেলে দিতে হবে, দিয়ে ভালো করে ধুতে হবে। ধুয়ে জবা ফুলটা ঠান্ডা জলের ভিতরে খুব চটকাতে হবে। চটকে চটকে জবা ফুলটা ফেলেও যে একটা লালা জাতীয় জল আসবে, সেই জলটা কিন্তু খেতে হবে সকালে খালি পেটে। সেটার অনেক ঔষধি গুণ আছে বন্ধুরা। তো দেখুন, বিশ্বাস করা না করা আপনাদের ব্যাপার, যেটা আমি জানি সেটা আমি বললাম। চুলের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো কাজ হয়। জবা ফুলের তেল তৈরি করেও চুলে লাগাতে পারেন। জবা ফুলের কুড়ি যাদের মাথার চুল হালকা হয়ে যাচ্ছে সেই সমস্ত চুলের গোড়ায় ঘষে জবা ফুলের কুড়ি লাগাতে পারেন। হ্যাঁ অবশ্যই, তবে লাল জবা কিন্তু প্রয়োজন। লাল জবা ছাড়া অন্য কোনো জবাই কিন্তু ওই কাজটা হবে না। তো বন্ধুরা, তাহলে আজকে এইটুকুই, আবার দেখা হবে নেক্সট পর্বে।